বন্ধুরা, তোমরা দেখছো Rockstar the YouTube channel Bangla box জগৎ। আজ আছি দশঘরা rojipur কানা নদী সরস্বতী ঠাকুর ভাসান উপলক্ষে। আজ কী কী সেট এখানে ঢুকেছে দেখাবো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে নিত্য নতুন একসাথে ভিডিও দেখার জন্য। কাল দুপুরে রোড শো কম্পিটিশান আছে, যারা আসবে চলে আসবে। এখন surbani mike বক্স বাঁধা হয়ে গেছে, চোঙ বাঁধার কাজ চলছে ইমনদার সামনে দাঁড়িয়ে। আরও সেট অনেক আনতে গেছে, এখন চোঙ বাঁধার কাজ চলছে surbani mike. আরও কী কী সেট আছে দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। প্রতিমা চলো, সাউন্ড গুপ্তিপাড়া এই নিয়ে আসা হলো। এই যে কি মাল খালি করবে, তারপর বাঁধা হবে। star sound গুপ্তিপাড়া।
এ মাল এ আমি কি বলছি
হ্যালো, আর কি কি বক্স আছে ভিডিওটা দেখতে থাকো। dharmaraj sound নতুন বক্স ফার্স্ট ফিল্ডে বাঁধা হচ্ছে রোজিপুরে। dharmaraj sound রামেশ্বরপুর চৌরঙ্গি দু হাজার পঁচিশের নতুন আপডেট।
ওই পেতে দিয়ে এলো রে।
হ্যালো, আর কি কি সেট আছে ভিডিওটা দেখতে থাকো।
Mondal mike service Manipur, ষোলোটা এখন বাঁধা হচ্ছে। দুটো বক্স গাড়িতে আছে, লোড হচ্ছে। চলো আর কি কিসের আছে ভিডিওটা দেখতে থাকো। khokon sound দ্বারবাসিনী হুগলি, এই দুটো নয় তোলা হচ্ছে। এই যে ছয়গুলো নয়গুলো মাথার পর তোলা হবে। আরও এখানে আছে বাবু সাউন্ড হাটবেড়িয়া। আরও কি সেট আছে, সাউন্ড কিং নতুন বক্স ফার্স্ট ফিল হওয়ার কথা আছে। খেপিনা সাউন্ড এই আনতে বেরিয়ে গেল, ফিল্ড থেকে মনে নিয়ে আসবে, কোথায় ফিল্ড থেকে ম্যামারের দিকে ফিল্ড কাটছে শঙ্করপুর, ওখান থেকে হচ্ছে আসবে। আরও আছে মা ছেলে কালী সাউন্ড, মা ছেলে কালী সাউন্ড আনতে গেছে। আজকে আমাদের পাড়ায় ঠাকুর ভাসান আছে, সেখানে বেশিক্ষণ থাকতে পারছি না। এইগুলি কাল all set road show competition video আসছে। চলো ভিডিওটা এই পর্যন্তই। চলো নেক্সট দেখা হচ্ছে কাল পজিশনের ভিডিও নিয়ে। যারা আসতে চাও চলে আসবে দুপুরে। চলো ভিডিওটা এই পর্যন্তই।